আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঢাকা টঙ্গী কলেজ গেট থেকে রফিক সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, বেঅজু অবস্থায় নিজের পরিধেয় কাপড় দিয়ে কোরআনকে স্পর্শ করা যাবে কিনা জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, জি না, বেঅজু অবস্থায় নিজের পরিধেয় কাপড় দ্বারা অথবা আস্তিনি দ্বারা অথবা আঁচল দ্বারা কোরআনকে স্পর্শ করা যাবে না। এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, যদি অন্য কোনো পবিত্র কাপড় দ্বারা যেটা নিজের শরীরে নেই, আলাদা এরকম ইস্টারা কোনো কাপড় দ্বারা যদি কোরআনকে স্পর্শ করতে চান তাহলে সেটা করতে পারেন, তবে অজু অবস্থায় কোরআনকে স্পর্শ করাই উত্তম। এই মাসআলাটিকে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে ইন্নাহু এই মাসআলাটিকে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন এই আয়াতের তাফসিরে আল্লামা শফি রাহিমাহুল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।